হাই গাইস, আমাদের শিবয় একজন নতুন মেম্বার বাড়লো। তো নতুন মেম্বারের সঙ্গে ভাবলাম তোমাদেরকেও আলাপ করিয়ে দিই। এই হচ্ছে আমাদের নতুন মেম্বার। তো আমরা দুদিন আগে মারুতিটা ভ্যান কিনেছি। শিবয় কিছু রসারি মাল, কিছু বর খুব অসুবিধা হতো, তাই আমরা নতুন মেম্বারকে এনেছি এবং সোজাসুজি এনে নিয়ে এসেছি বজরংবলী, খুব জাগ্রত বজরংবলীর একটা মন্দির, এটা আমাদের শিবয়ের পাশাপাশি। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি এবং পুজো দেওয়ার জন্যে, এবং খুব জাগ্রত মন্দির এবং ভ্লগটা করে সবাইকে দেখাচ্ছি। এখানে পাপাই ফুলের মালা পরিয়ে দিচ্ছে নতুন মেম্বারকে। আমাদের নতুন মেম্বার কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। আর সব কিছু তোমাদের ভালোবাসার জন্যে আজকে আমরা এত দূর এগোতে পেরেছি এবং শিবয় অনেকটা এগিয়ে এসেছে। এইভাবে ভালোবাসা দিও সবাইকে। এবং ভাবলাম একা একা পুজো দেবো কেন, সবাইকে সঙ্গে সবাইকে রেখেই পুজোটা দেই। তো খুব জাগ্রত সেটা কিন্তু বজরংবলীর মন্দির।
ಡ್ರಾ ಮಾಡಬೇಕಾದರೆ ಯಾವಾಗಲೂ ಬ್ಯಾಂಕ್ ಹತ್ತಿರದ ಇಲ್ಲವೇ ರಕ್ಷಣಾ ಸಿಬ್ಬಂದಿ ಇರುವ ಎಟಿಎಂ ಅನ್ನು ಬಳಸಿ.
তোমরা কিন্তু দেখতে থাকো ব্লগটা।
ನಿರ್ಜನ ಪ್ರದೇಶದ ಎಟಿಎಂ ಮಷೀನ್ ಅನ್ನು ಬಳಕೆ ಮಾಡಬೇಡಿ. ಚಿಕ್ಕ ಮಕ್ಕಳು ತುಮಕೂರು ನಗರ ಪ್ರವೇಶಿಸದಂತೆ ಗುಬ್ಬಿ ರಿಂಗ್ ರಸ್ತೆ, ಶಿರಾ ಗೇಟ್ ಮೂಲಕ ಚಲಿಸತಕ್ಕ ಯಾವುದೇ ಮಾಹಿತಿಗಾಗಿ ತುಮಕೂರು ಸಂಚಾರಿ ಠಾಣೆಯಲ್ಲಿ ಸಂಪರ್ಕಿಸಿ ಕೋರಲಾಗಿದೆ.
ಮಹಾಲಕ್ಷ್ಮೀರ್ಮಹಾಂ ಲಕ್ಷ್ಮೀಂ ಶ್ರೀಮುದ್ರಾತನಯಾಂ ಶ್ರೀರಂಗದಾಮೇಶ್ವರೀಂ.
বাহ, thank you. সবগুলো ফেটে গেছে। একটু ওয়েট করো, গাড়ি নিয়ে বেরিয়ে যাবে 2 মিনিট।
আমাদের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। চলো। হ্যাঁ, চলো এবারে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এবং বজরংবলীর মন্দির খুব জাগ্রত মন্দির, তোমাদেরকে এটা দেখালাম। আর আমার এই নতুন মেম্বারকে তোমাদের কেমন লেগেছে এবং কেমন হয়েছে অবশ্যই একটু জানিও। তো সবাইকে টাটা।